হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির বোতলেশ্বরী বোতল রানীকে নিয়ে কথা বলতে এসেছি। তা তোমরা সবাই দেখেছো যে বোতল রানী রিসেন্ট বেশ আর কি মানে ওর নাম কি বলে, জ্ঞানের ভান্ডার খুলে বসেছে। মানে যেই যেই কাজগুলো ওর ক্ষেত্রে প্রযোজ্য নয়, যেই যেই কাজগুলো ও নিজের জীবনে করে না, সেম সেই সেই কাজগুলোতে ও যখন অন্যকে জ্ঞান দেয় না, তখন মনে হয়, বিশ্বাস করো বিশ্বাস করো মনে হয় যেন ওকে মানে ওর জায়গাটা, ওর অকাতটা এমনভাবে বুঝাই, হ্যাঁ মানে ইসপিস ইসপিস করে বোঝানোর জন্য। তো কালকে তোমরা দেখেছো যে রিসেন্টলি একটা দেবশ্রীদির পেছনে হাত ধুয়ে পড়ে গেছে। তার কারণ কি না, দেবশ্রীদি ওকে, দেবশ্রীদি ম্যান্ডিকে বলেছে, I mean আমাদের সতী নারীকে বলেছে যাতে ওর সঙ্গে কোনো রকমভাবে ওর সঙ্গে বেশি মাখো মাখো গদগদ ভাব করে মেলামেশাটা না করে। এটা হচ্ছে দেবশ্রীদির মানে দেবশ্রীদির কি বলবো অন্যায়, যেই অন্যায়ের জন্য ও হাত ধুয়ে কি করেছে, দেবশ্রীদির পেছনে পড়ে গেছে। কি কারণ দেবশ্রীদির পেছনে পড়ে যাওয়ার কারণটা কি না, দেবশ্রীদি আমাদের সতী নারীর কমেন্ট বক্সে একজন কমেন্ট অত্যন্ত নোংরাভাবে করেছিল, তোমরা সবাই জানো সেটা কি না, ওর বর মানে আমাদের সতী নারীর যে হাজবেন্ড সে ভেরু, তার মানে সে আর কি তার কোনো মেরুদণ্ড বলে বস্তু নেই। আর এই যে আমাদের এই যে বোতল রানী, বোতল রানীর তো মানে ঢাকনা খোলার পরেও কিছু হচ্ছে না, তার জন্য বলেছিল যে এই মানে সতী নারীর হাজবেন্ডের দ্বারা যেন একে একটা বাচ্চা দেওয়া হয়, যেটা নিয়ে একটা নোংরা কমেন্ট করেছিল। এবং সেই কমেন্টের উত্তরে প্রথমত আমাদের সতী নারী প্রথমে লাভ রিয়াক্ট দিয়ে তারপরে গিয়ে তাকে নোংরা একটা নোংরাভাবেই কমেন্টের উত্তরও নোংরাভাবেই দিয়েছে, যেটাতে দেবশ্রীদির প্রবলেম ছিল। এবং দেবশ্রীদি বলেছিল যে তুমি সেখানে মানে প্রতিবাদ অবশ্যই করতে পারতে, কিন্তু তোমার ভাষাটা সংযত হওয়া দরকার ছিল। সেও কি বলেছিল, আমাদের এই সতী নারী বলেছিল, তাহলে তোমার মা এবং তোমার মামার মিলিত প্রয়াসেই কি তোমার জন্ম হয়েছে, বা তোমার মার মামাকে কি তুমি এইরকম করতে দেখেছো, তার ফলেই কি তোমার এরকম হয়েছে, মানে তুমি জন্মেছো, বা এই টাইপের একটা কমেন্ট করেছে। যেই কমেন্টটা নিয়ে হুলুস তুলুস পড়ে গেছে। তার কারণ কেন হুলুস তুলুস পড়েছে? প্রথমত সতী নারী প্রতিবাদ করেছে বলে কিন্তু হুলুস তুলুস পড়েনি।
হুলুস তুলুসটা যেই সম্পর্কটাকে ও কটাক্ষ করে ওনাকে বোঝাতে চেয়েছে, জুতোর বাড়িটা মারতে চেয়েছে, সেটা প্রকৃত পক্ষে জুতোর বাড়িটা ওনাকে মারতে গিয়ে ও নিজেই নিজের গালে জুতোর বাড়ি মেরেছে। কেন বলো? তোমরা বলবে tanushree কেন ও নিজেই নিজের বাড়িতে নিজেই নিজের গালে জুতো মেরেছে? কারণ ও এই সম্পর্কটাকে ও নিজেই কলুষিত করেছে। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ভাই বোনের সম্পর্ক, পবিত্র রিলেশনটাকে ও নোংরার থেকে নোংরা নিচে নামিয়ে এনে নোংরামি করেছে। যেই ছেলেটিকে বাড়িতে ডেকে এনে ভাই বলে ডাকতো, যে তার হাঁটুর বয়সী দশ বছরের ছোট, সেই ছেলেটাকে ভাই বলে ডেকে তার সঙ্গে শারীরিক সম্পর্ক থেকে শুরু করে যাবতীয় কমপ্লিট করেছে এই মেয়েটি। সেখানে নোংরামিটা তো সে করেছে। সে আজকে আমি যদি এখন পাছায় গুনিয়ে অন্যের গুকে অন্যের গুয়ের গন্ধ তাকে শোকাতে যাই, সে তো আগে এসে আমাকে বলবে দেখ তুই হেগে পুরো তোর পাছা মেখে রেখেছিস, তুই অন্যকে গিয়ে কি জ্ঞান মারাচ্ছিস, তোর গুয়ের গন্ধ অন্য লোক টিকতে পারছে না। বলবে কি বলবে না? বলবে কি বলবে না? সেইটাই হয়েছে। ও ওই মহিলাকে জ্ঞান দিতে গিয়ে ও ও নিজে যে চরিত্র, মানে কি বলবো, ও যে সম্পর্কের কতটা মানে অবমাননা করেছে, সম্পর্ক ওর কাছে যে কি মান্যতা রাখে সেটা ওই প্রকাশ করেছে। সেই কারণের জন্যই ওর কমেন্ট বক্সে এই ধরনের কমেন্ট করতে একজন সাহস পেয়েছে। কারণ ওর কাছে ভাই বলে ডাকাটা আর যাকে ভাইয়া ডাকছি তাকে সাইয়া বানানোটা কোনো ব্যাপার না। আজকে আপনারা বলুন তো, আপনারা বলুন, যদি যদি আজকে এই হুল হুলের বুকে ও স্থান পেত, ও থোড়াই ও থোড়াই ওর হাজবেন্ডের কাছে ফিরে আসতো? একবারের জন্য আসতো না, একবারের জন্য আসতো না। আজকে ওর মা গিয়ে যদি পিটিয়ে না আসতো না, এই মহিলা কোনোদিনও সিধা রাস্তায় আসতো না। বুঝতে পেরেছেন? সিধা রাস্তায় আদৌ আসেনি, জাস্ট ভেক ধরেছে, জাস্ট ভেক ধরেছে। যদি ওই ভেকটা না ধরে তাহলে স্বামীর সঙ্গে সংসার করতে পারবে না। বুঝতে পেরেছেন? শুনুন, যাদের সব নারী এবং পুরুষদের চারিত্রিক গঠন ঠিক না হয় না, তারা কোনোদিনও পরিবর্তন হয় না। তারা সময় সুযোগ মতন শুধু গিরগিটির মতন রং চেঞ্জ করে, শুধুমাত্র রং চেঞ্জ করে। খারাপ কাকে লাগে জানেন? খারাপ লাগে ওর হাজবেন্ডটাকে দেখলে, যে বাধ্য মানে কি বলবো সন্তানের মুখের দিকে তাকিয়ে এবং যে মানে কি বলবো কিছুটা কুড়ে কিছুটা নিজের পায়ে নিজে দাঁড়াতে না পেরে আজকে এই মহিলার আদ্রামি বাদ্রামি সহ্য করে সংসার করে যাচ্ছে মুখ বন্ধ করে। খারাপ লাগে ওর হাজবেন্ডকে দেখলে। তো সেখানে দাঁড়িয়ে সেই জায়গায় কেন দেবশ্রীদি বলেছিল যে তোমার এইভাবে অ্যান্সারটা ব্যাক করা উচিত হয়নি? কারণ দেবশ্রীদি জানেছে, দেবশ্রীদি একজন বিচক্ষণ মানুষ, তিনি বুঝতে পেরেছেন যে এই কমেন্টটা যখনই ও করবে করেছে তখনই ওর পাস্ট নিয়ে আবার নাড়াঘাটা হবে, যেটা ওর ফ্যামিলিতে, ওর পরিবারে, ওর হাজবেন্ডের ওপরে এফেক্ট ফেলবে এবং সেটার জন্যই না করেছিল। কিন্তু এই বজ্জাতের তো সেটা বোঝার ব্যাপার নেই।
এই বজ্জাতের সেটা বোঝার ব্যাপার নেই, বজ্জাতের তো সম্পর্ক মানে কিছু না, ও হচ্ছে জাস্ট কন্টেন্ট করে বেঁচে খাওয়াটা হচ্ছে ওর কাছে সম্পর্ক, বুঝতে পেরেছেন? আজকে দেখুন যেই কারণের জন্য দেবশ্রীদি না করেছিল সেটা কিন্তু ঘটেছে। প্রত্যেকটা ক্রিয়েটার যারা এই ব্যাপারটা নিয়ে ভিডিও করেছে প্রত্যেকে কিন্তু ওর আমাদের সতী নারীর কিন্তু পাস্ট নিয়ে পাস্ট নিয়ে নাড়াঘাটা করেছে। কারণ ওকে ওর ও যে নোংরামিগুলো করেছে সেই নোংরামিগুলো বোঝাতে গেলে পাস্ট ধরে টানতেই হবে, কিচ্ছু করার নেই। তুমি ভাই কতটা আজকে সতী নারী হয়েছো, তুমি সতী সতী বললে তো সেটা প্রমাণিত হবে না, তুমি যে কত বড় সতী সেটা দেখাতে গেলে প্রত্যেকটা controversy ক্রিয়েটারকে তোমাকে আয়না ধরতে হবে, এবং সেই আয়না ধরার জন্য আয়না ধরতে গিয়ে প্রত্যেকটা ক্রিয়েটার ওর পাস্ট নিয়ে কিন্তু কথা বলেছে কথা বলেছে। আর এই কারণের জন্যই কিন্তু দেবশ্রীদি ওকে বলেছিল এইসব নিয়ে নাড়াঘাটা করতে না, এইসব নিয়ে তোমাকে কমেন্ট বক্সে এইভাবে প্রতিবাদ করার দরকার ছিল না। কিন্তু ওই যে বললাম, হ্যাঁ ওই যে বললাম অতি অতি চালাক অতি বুদ্ধিধারী, আসলে তা না, ও নিজেই কিন্তু, তোমরা যদি আজকে ভেবে থাকো যে আমাদের এই সতী নারী এটা মানে প্রতিবাদ করার জন্য করেছে, না, ও চেয়েছেই ও সমালোচিত হবে, কারণ দেখতে পাচ্ছে পুরো দমে ভিউজটা ফারিয়া নিয়ে চলে যাচ্ছে। এই দুটো এই দুটো বজ্জাতের তো গাত্রদাহ হচ্ছে, সেই গাত্রদাহটার জন্য এরা কিন্তু ছলে বলে কৌশলে চাচ্ছে পুরো দমে ফারিয়া থেকে ভিউজটা কেড়ে নিয়ে নিজেদের নিজেদের দিকে টেনে নিয়ে আসতে। দুজনই দুজনই চেষ্টা করে যাচ্ছে। হুম, তো সেইখানে কিন্তু ওই কারণের জন্য, এবং দেখুন সেটাতে কাজও হয়েছে। দুই দিন কিন্তু পুরো দমে একেবারে controversy ক্রিয়েটারদের একেবারে দৃষ্টির মধ্যে কিন্তু এই সতী নারী আর এই আমাদের বোতল রানী দুইজনে কিন্তু ছিল, দুইজনে ছিল এবং দুইজনে মোটামুটি ভালো ভিউজ কামিয়ে নিয়েছে, ভালো ভিউজ কামিয়ে নিয়েছে। তো বুঝতে পেরেছেন কেন এই টোপগুলোকে যখন কমেন্ট বক্সে পড়ে আর এরা টপ পটাশ করে গিলে নেয়, এই কারণের জন্য গিলে নেয়। তো এবার ও এবার আসি, ও বলছে যে দেবশ্রী থেকে বলছে শিক্ষা নিয়ে তুমি জ্ঞান দিও না, শিক্ষার বড়াই তুমি করো না। কেন শিক্ষার বড়াই করবে না? কিরে কেন করবে না? তুই হনুদাস কি ছিঁড়েছিস শিক্ষা দিয়ে? শিক্ষার বড়াই ওনাকে করতে না করছিস, মানে তুই বোঝাতে চাইছিস তুই বিশাল কিছু শিক্ষিত হয়ে গেছিস, তোর একেবারে শিক্ষার বড়াই কেউ করবে না। কেন ভাই, কি ছিঁড়েছিস? কি ছিঁড়ে আটি পাকিয়েছিস একটু বলবি? কি ছিঁড়ে আটি পাকিয়েছিস? কি তুই কি তুই কি তুই এম এ বিএড কি ছিঁড়ছিস? কি ছিঁড়ছিস? এখানে এসে মানুষের পিন্ডি চটকাচ্ছিস। প্রত্যেকটা ফ্যামিলি যাকে নিয়ে সমালোচনা করছিস তাদের পরিবারটাকে পুরো ধ্বংস করে রেখে দিচ্ছিস, ধ্বংস করে রেখে দিচ্ছিস। তুই আবার এখানে শিক্ষার বড়াই মারাতে এসছিস, শিক্ষার বড়াই মারাতে এসছিস। তুই যে অশিক্ষিত, তুই যে মানে কি বলবো, তোর যে শিক্ষার লেশ পেশ মানে এইটুকু নেই, সেটা তুই নিজেই প্রমাণ করলি। তুই কত বড় অশিক্ষিত, আজকে তোকে আমি প্রমাণ দেবো তুই কত বড় অশিক্ষিত, এবং তুই নিজে সেটা প্রমাণ করেছিস। তুই বলছিস যে আজকে তুমি যাকে একজনকে তুমি জুতালে, জুতানোর পরে তারপরে যদি তুমি গিয়ে তাকে কালকে তারই বাড়িতে গিয়ে তারই বাড়িতে গিয়ে ওঠো, তারই বাড়িতে গিয়ে ওঠো, তাহলে তোমার এরকম শিক্ষার কোনো দরকার নেই। যাকে যাকে তুমি আজকে জুতোর বাড়ি মারছো, কালকে যদি তারই কোলে গিয়ে ওঠো, এরকম শিক্ষার দরকার নেই ভাই। এই কাজটা তো তুই করেছিস, তার মানে তুই মূর্খ, তার মানে তোর শিক্ষা নেই, তুই নিজে প্রমাণ করছিস। তাহলে তুই একজন এমন controversy creator যে যুক্তি দাঁড় করাতে গিয়ে নিজেই নিজের মুখে গুলেপে দাঁড়িয়ে পড়লো। বাহ বাহ ভাই বাহ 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 ভাই বাহ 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 ভাই বাহ, মানে প্রশংসা না করে পারলাম না। হ্যাঁ, তুই তো এই কাজটা করেছিস। তুই দিনের পর দিন দিনের পর দিন সতী নারী, তার হাজবেন্ড, তার ননদ, তার শাশুড়ি, তার মা, তার বাবা, প্রত্যেককে প্রত্যেকের চরিত্রকে নগ্ন করে ওয়াইটির মার্কেটে বিক্রি করেছিস। শরীরের প্রত্যেকটা অংশের জামা কাপড় ইঞ্চিতে ইঞ্চিতে মেপে মেপে কেটে কেটে বিক্রি করেছিস। এক এক দিন এক একটা পার্ট বিক্রি করে করে তুই ইনকাম করেছিস। তারপরে তুই কি করেছিস? তার বাড়িতেই লাল লাল খাসির ঝোল খেতে চলে গেছিস। তার বাড়িতেই গিয়ে আবার বলেছিস সিনা গর্দানের মাংসটা নিস, ওটা আমি ভালো খাই। তাহলে তুই কত বড় নির্লজ্জ! তুই আজকে দেবশ্রীদিকে যেই কথাটা বলছিস সেই কাজটা নিজে করে তুই বলছিস, তাহলে এরকম শিক্ষার আমার দরকার নেই। তার মানে তুই যে অশিক্ষিত সেটা তুই নিজে প্রমাণ করলি। এ বলি কি, ভিডিওগুলো যখন দেখিস, করার পরে ভিডিওগুলো দেখিস নিজে, মানে নিজের মুখে নিজে কি করে চুনকালি মাখাস দেখিস না? না দেখিস না? ওই জন্যই তুই ভ্রান্ত ধারণায় ভুগিস। তুই সমালোচনার কুইন, তুই controversy কুইন। এই যে ভ্রান্ত ধারণা, ওই কারণেই ভুগিস, ওই কারণেই ভুগিস, বুঝতে পেরেছিস? আর এই ভোগাটার জন্য দিন যাচ্ছে তলানিতে যাচ্ছিস, দিন যাচ্ছে তলাচ্ছিস। ভিউজ দেখে কিছু হয় না, ভিউজ দেখে কিছু হয় না। নোংরামি অজ্জাতি বজ্জাতি যারা করে তাদেরই ভিউজ হয়। এটা কোনো বড় ব্যাপার নয়, এটা কোনো বড় ব্যাপার নয়। সৎভাবে ভিউজ কামিয়ে দেখা, সৎভাবে আমাদের মতন ভিডিও টু ভিডিও করে সৎভাবে ভিউজ কামিয়ে দেখা, আছে দম? আছে দম? হ্যাঁ, নেই, নেই দম নেই। বুঝতে পারলি? বড় বড় লেকচার বাজি, বড় বড় লেকচার বাজি। বলছে কি, আমি ওই সতী দেবীর মানে পারমিশন ছাড়া পায়খানায় যেতে পারছি না, আমার পটি আটকে রয়েছে, কারণ সতী নারী সকাল থেকে ফোন তুলছে না। মানে ব্যঙ্গ করে বুঝাতে চাইলো যে ওর কথা আমি উঠি বসি। তুই নিজে প্রমাণ করেছিস, তুই নিজে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে চিৎকার করে করে প্রমাণ করেছিস আমি হচ্ছি সতী নারীর দালাল। সতী নারী আমাকে যেমন বলেছিল আমি তেমন তেমন করে ভিডিও করেছি। সতী নারী যদি বলেছে আমার বর হাগে না, আমি বলেছি ওর বর হাগে না। ও বলেছে আমার বর শোয় না, আমি বলেছি ওর বর শোয় না। ওর ও বলেছে, সতী নারী বলেছে আমার বর আমাকে শারীরিক সুখ দিতে পারে না, আমি বলেছি ওর বর সুখ দিতে পারে না। ও সতী নারী বলেছে আমার বর সপ্তাহে একদিন আসে আমার কাছে শুতে, শুধু শনিবার। আর আমিও সেটা শুনে শুনে বলেছি ওর বর শুধুমাত্র শনিবার ওকে কাছে আসতে দেয়, বাদ বাকি সপ্তাহে এইরকম করে টাচ পর্যন্ত করতে দেয় না। তাহলে হেগে গু কেলেপছে, হেগে গু কেলেপছে। তুই বলছিস তোকে পরিচালনা করেছে, আবার তুই বলছিস আমাকে পরিচালনা করার ক্ষমতা কারণে। কোনটা সত্যি ভাই? কোনটা খাওয়াচ্ছিস? কোনটা খাওয়াচ্ছিস? তোর ভিউয়ার্সদেরকে তুই যা খাওয়াবি তাই খাবে, হাগা খাওয়াবি তাই খাবে, হেগে ছুঁচবি না, ওই গন্ধটা লেপে দিবি, মুখের মধ্যে গুটা লেপে দিবি, তাই চেটে খেয়ে বলবে অমৃত খেলাম, দারুণ টেস্ট, দারুণ টেস্ট। সত্যি এইরকম গুয়ের স্বাদ আমরা জীবনে দেখিনি। তোর ভিউয়ার্সদের অবস্থা এইরকম হয়েছে, তাদের বলে কোনো লাভ নেই, তাদেরকে তুই যা বলবি, নালে এরকম হয়। বারো বছরের বিবাহিত সম্পর্কে যে পুরুষ তোর চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে না, যে পুরুষকে মেঝেতে খেতে দিলে কচুরিটা মেঝেতে রেখে খায়, সেই পুরুষ তোকে ছি ডট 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 বলেছে। তোর ভিউয়ার্সরা হাততালি দিয়ে শিখ মেনে নিয়েছে, হ্যাঁ ছি ডট ডটই বলেছে, তুমি তোমার মতন চলো, দরকার নেই এরকম সংসার। সংসার যদি এইরকম টক্সিকেটেড সম্পর্ক হয়ে যায়, তার থেকে একাই থাকা ভালো, একাই চলা ভালো, একাই তুমি এগিয়ে যাও, তোমার পাশে আমরা সবাই আছি। এটা হচ্ছে তোর ভিউয়ার্স। সেখানে মস্তিষ্ক লাগানোর প্রয়োজনই মনে করেনি যে বারো বছরের সম্পর্কে এই পুরুষটা যাকে দক্ষিণেশ্বরে এত ক্লোজলি দেখে আসলো, যে ব্যাটাটার কোনো নিজস্ব কোনো মেরুদণ্ড বলে বস্তুই নেই, সেখানে তারপরেও তোর ভিউয়ার্সদের অকাত হয় না সত্যি কথা বলার যে এই ধরনের ঘটনা তুমি যতই বলো না কেন এই পুরুষ তোমার হাজব্যান্ড ঘটাতে পারে না, তুমি মিথ্যে কথা বলছো, তুমি মিথ্যাচারিতা করছো, তুমি ভিউয়ার্স ঠকাচ্ছ, বলতে পারে না, বলতে পারে না। তাদেরকে তুই কি বোঝাতে এসছিস? কি বোঝাতে এসছিস তাদেরকে তুই? হ্যাঁ, আবার একটা নতুন নাটক শুরু করেছিস। কি তোর টাকার দরকার? তোর টাকার দরকার, তাই তুই মোবাইল বিক্রি করছিস। বলছি এটা কত নম্বরের ঢপ, কত নম্বরের ঢপ? মোবাইলটা বিক্রি করবি, হয়তো মোবাইলটা এই এই এখন তোর কাছে অপ্রয়োজনীয়, তাই ওই বিক্রি করে টাকাটা অ্যাকাউন্টে ঢুকাবি। কিন্তু যেটা তুই খাওয়াতে চাইলি যে আমার পয়সার প্রবলেম পড়েছে তাই কারণের জন্য মোবাইলটা বিক্রি করছি, কেন করছিস? অনেক কিছু লেগে গেছে তোর পেছনে, ইডি, হ্যাঁ, ইনকাম ট্যাক্স, অনেক কিছু লেগেছে। এই যে এত এত টাকা ফ্ল্যাটে গেলি দেড় লাখ টাকা খরচা করে ফেললি, হ্যাঁ, তারপরে কিউআর কোড থেকে টাকা তোলার পরে তেরো হাজার সাড়ে তেরো হাজার টাকার ফলস চুল, দু দুটো মোবাইল, একটা এক লাখ একটা পঞ্চাশ হাজার, হ্যাঁ, তারপরে মডুলার কিচেন, তারপরে ওর নাম কি বলে এসি, তারপরে তোর কিচেন চিমনি, হ্যাঁ, সমস্ত কিছু করার পরে এখন এই মুহূর্তে কি এমন কোন স্টেজ চলছে যেখানে তোকে বোঝাতে হবে আমার ইনকাম নেই, আমার ইনকামে ভাটা পড়েছে? হ্যাঁ, এমন কোনো কিছু ব্যাপার এসছে তোর কেসের ক্ষেত্রে? এমন কোনো জায়গা এসছে যে এই পয়েন্টটাকে হাইলাইট করে মানুষকে বোঝাতে চাইছিস আমার অর্থনৈতিক পরিস্থিতি এখন খারাপ, সেই কারণে আমি মোবাইলটা বিক্রি করছি? তারপরেই তুই চলে গেলি কোথায় না হাইড্রা ফেসিয়াল। হ্যাঁ, হাইড্রোফেশিয়াল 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 কে ভাই? ওটা হাইড্রো নয়, ওটা হাইড্রা। হ্যাঁ, হাইড্রা ফেসিয়ালকে তুই হাইড্রো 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 করে গেলি পুরো। হ্যাঁ, কি না ওই তোর বনু, তোর বন্টু সতী নারী হাইড্রা ফেসিয়াল করিয়েছে অনেক টাকা দিয়ে, আর চীনা ফেসিয়াল করিয়েছে হাইড্রা ফেসিয়ালই অনেক কম টাকা। দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। হ্যাঁ, সেটা আমিও শুনেছি, হাইড্রা ফেসিয়াল চীনা যেই টাকায় করেছে ওই টাকায় হয় না। এবার আমি জানি না ওদের ওখানকার রেট কেমন, ওদের ওখানে হয়তো এটা রেট কম, সেই জন্যই হয়তো কম টাকায় করতে পেরেছে। এবার তোর বক্তব্য যে এই ফেসিয়ালটা করার পরে তোর বন্টুর মুখে দারুণ গ্লেজ এসছে, এবং তুই আগেই কি বললি তোর অর্থনৈতিক অবস্থা এখন খারাপ, তোকে ফোনটা বিক্রি করতে হচ্ছে, তারপরেই তুই চলে আসলি কোথায়, তুই হাইড্রা ফেসিয়াল করাবি। কি খাওয়াতে চাইছিস মানুষকে, কি খাওয়াতে চাইছিস? হ্যাঁ, হাইড্রা ফেসিয়াল করবি কারণ এটা দরকার, এটা দরকার। তুই পার্লারে যাস, কিচ্ছু করিস না, কিচ্ছু করিস না, কিচ্ছু করিস না বলে কতদিন চালাবি? সাড়ে তেরো হাজার টাকা একজন একজন মধ্যবিত্ত ঘরের মহিলা, যার বরের পয়সায় জল গরম হয় না, সাড়ে তেরো হাজার টাকার ফলস চুল লাগিয়ে ঘুরছে, তারপরে কিচ্ছু করি না কিচ্ছু করি না, কি বোঝাতে চাস? হ্যাঁ, আমরা বছরে আমি বছরে একবার পার্লারে যাই চুলটা কাটতে, গেল বছর তাও যাইনি। গেল বছর বাড়িতে আমার কি হয়েছিল সবাই জানে, গেল বছর তাও যাইনি। দুই বছর পর এবছর পুজোয় গিয়ে চুলটা শুধু কেটে এসছি। আর ভুরুটা মনে হয় আমার ছেলে মোটামুটি জন্মানোর পরে মনে হয় এই ভুরুটা তুললাম। তাহলে ভাবতে পারছিস, ভাবতে পারছিস? তোর এখন নতুন নতুন পয়সা হয়েছে, হাইড্রা ফেসিয়াল কেন, তার থেকে উন্নত কিছু ফেসিয়াল দরকার হলে কর, কর। গাবানোর কিছু হয়নি। একদিকে গাবাচ্ছিস পয়সা নেই, আরেকদিকে গাবাচ্ছিস আমি এখন হাইড্রা ফেসিয়াল করব কারণ আমার স্ট্যান্ডার্ডিটিটা একটু হাই হচ্ছে, বড় বড় লোকদের সঙ্গে মিশছি, যাতে উঠতে হবে, এমন একটা ব্যাপার তোর।
এবার চলে আসলি কোথায়? তাহলে বোঝাতে পারলাম তোর যে শিক্ষা নেই, তুই যে শিক্ষার ধারপাশ দিয়ে যাস না, তুই নিজে প্রমাণ করেছিস, নিজে প্রমাণ করেছিস। এবার চলে আসলি কোথায় তুই? চলে আসলি চীনার ভিডিওতে। না তোর বক্তব্য কি? চীনা এখানে আসার পরে ওর বাবাকে দেখতে পাসনি, একদিন মাত্র ভিডিওতে দেখা গেছে, আমিও একদিনই দেখেছি, তারপরে চীনার বাবাকে আমিও দেখিনি। তো তোর বক্তব্য চীনা বলেছে যে আমার বা মানে বাপি সকাল সকাল অফিসে বেরিয়ে গেছে, আমি তো দেরি করে উঠি তাই দেখা হয়নি। সেখানে দাঁড়িয়ে চীনা কি করছে, জামা কাপড় নিয়ে তার বাবার কাছে যাচ্ছে, জামা কাপড় দিয়ে আসবে। অফিসে গিয়ে বাবার সঙ্গে অফিসে গেছে, কিন্তু অফিসে যাওয়াটা তোকে দেখায়নি। মানে ও ব্লগার বলে কি তোর কাছে দায়বদ্ধ? হ্যাঁ, দায়বদ্ধ যে বাড়ির থেকে বেরিয়েছে, অফিসে গেছে বলেছে হয়নি, রাস্তায় কিভাবে অফিসে গেল, অফিসে যাওয়ার সময় টোটো গেল না কারো চার চাকায় গেল না দু চাকায় গেল না সাইকেলে গেল, তোকে দেখাবে? হ্যাঁ, তারপরে ওখানে গিয়ে সে কি করলো, ওর বাবাকে দেখতে পায়নি, ওর বাবা ছিল না, কারণ ওর বাবা বেরিয়েছে, ডিউটিতে বেরিয়েছে। তুই তারপর চীনার বক্তব্য কি, চীনা বলেছে যে তার ভিডিওতে তার মন ভীষণ খারাপ, এবং মানে মন খারাপ আরো স্পেসিফিক ভাবে বলেছে যে দিল্লি থেকে আসার পরেই তার মনটা খারাপ। তোর কি, তুই কি বলে গেলি, অ্যাজাম্পশন করে বলতে বসে গেলি ওর মন খারাপ? অনেকেই বলছে ওর বাচ্চার জন্য মন খারাপ হচ্ছে, বাচ্চাকে অনেক দিন দেখতে পায় না, কাছে পায় না, তাই হয়তো ওর মন খারাপ হচ্ছে। আমি বলবো বাচ্চার জন্য, ওর বাচ্চার জন্য মন খারাপ না, ওর বাচ্চার জন্য মন খারাপ না। যে মা বাচ্চা ছেড়ে চলে আসার পরে এত আনন্দ ফুর্তিতে কাটাতে পারে, সে মায়ের বাচ্চার জন্য মন খারাপ হতে পারে না। কার জন্য মন খারাপ? দিল্লিতে নিশ্চয়ই কোনো সম্পর্ক হয়েছে, সেই জন্য তোর মন খারাপ। গরুর রচনা পড়েছিস? এ জানোয়ার, এ গরুর রচনা, কুমিরের রচনা দেখেছিস? একটা এরকম স্টুডেন্ট আজ ছিল, মানে comedy শোগুলোতে দেখবি, হ্যাঁ, এরকম একটা গল্প আমরা শুনতে পাই সব সময়। একটা ছেলেকে মাস্টারমশাই রচনার কথা বলেছে, যেই রচনাই তাকে দেওয়া হয় না কেন সে ঘুরে ফিরে কুমিরের রচনাতেই চলে যায়। সিপাহী বিদ্রোহের ঘটনা নিয়ে বলতে বলেছে স্যার তাকে, সেখানেও সে ঘুরে ফিরে গিয়ে সেই কুমিরের রচনাতে অবতীর্ণ হয়েছে। তোর অবস্থা হয়েছে তাই। যে মানুষ যেখানে যাই কিছু করুক না কেন, তার পেছনে তার পেছনে কোনো মেয়ে যদি ওয়াইটিতে আর কি চিনার মতন এরকম থাকে, তার লাইফে যা কিছু ডিজাস্টার হয়ে যাক না কেন, তার মন খারাপের একটাই কারণ থাকবে, এই ওর পেছনে নিশ্চয়ই কোনো লুল্লুরিবাজি আছে, সেই কারণের জন্য ওর মনটা খারাপ হচ্ছে। কেন বলতো তোর এই চিন্তাটা আসে? কারণ তুই একজন লুল্লুরিবাজ মহিলা, তুই একজন লুল্লুরিবাজ মহিলা, যে মহিলা পরপুরুষকে দিনের পর দিন উত্তক্ত করে, তার স্বামী ঘরে থাকা সত্ত্বেও আরেকজনের স্ত্রী রয়েছে, তার বাচ্চা রয়েছে জানার পরেও তার সঙ্গে লুল্লুরি করার জন্য দিন রাত্রি তাকে মেসেজে উত্তক্ত করে, তাকে ফোনে ফোনে স্বামীর সঙ্গে সহবাস করতে করতে তাকে উত্তক্ত করে, তাকে অন্য সময় মেসেজ করে বলে আমার সঙ্গেও একটু খেলতে পারো তো, তাকে বলতে পারে তুমি আমাকে শুধু ভালোবাসো, তুমি আমাকে শুধু ভালোবাসো। এই ধরনের যাদের মানসিকতা থাকে যেই সব মহিলাদের, তারা প্রত্যেকটা মহিলাকে এই রকম চরিত্রেরই দেখতে পায়। কারণ কি বলতো, যে যেমন যে যেমন ঢে জগৎ দেখে তেমনি, তাই না? তো সেটা তোর ক্ষেত্রে প্রযোজ্য। তোর চরিত্রটা এরকম, তুই যার সঙ্গে মিশিস তারও এরকম, দেখেছিস তো? তো সেই কারণের জন্য তুই যেখানেই দেখিস, যাকেই দেখিস, তোর মনে হয় এই চীনার মন খারাপ, তার মানে ও নিশ্চয়ই ওখানে কাউকে রেখে এসছে। প্রথমত তোর জ্ঞাতার্থে বলি, যদি চীনা এই মুহূর্তে কারোর সঙ্গে স্ট্রং কোনো বন্ডিং থাকতো, মানে স্ট্রং কোনো সম্পর্কে জড়িয়ে পড়তো, তাহলে চীনার মানসিক স্থিতি যেরকম জায়গায় রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এতদিন সেই মানুষটাকে ছেড়ে দূরে থাকা সম্ভব ছিল না। কারণ চীনার বর্তমানে মনের স্থিতিটা হাহাকার, হাহাকার বুঝিস? সমস্ত সম্পর্ক হারিয়ে মানুষ যখন দিকবিদিক শূন্য হয়ে ভেতরটা পুরো খোকলা হয়ে হাহাকার করে, সেই সময় কোনো সম্পর্ক আসলে সেই মানুষটা বাঁচার জন্য তাকে আষ্টে পিষ্টে এমনভাবে জড়িয়ে ধরে না, সেই মানুষটাকে চোখের থেকে আড়াল করতে চায় না। বুঝতে পেরেছিস? সেখানে এতগুলো দিন চীনার দিল্লির থেকে এখানে এসে থাকাটা সম্ভবপর নয়, যদি তোর কথা অনুযায়ী ওর সম্পর্ক থাকতো। এবার দেখ ওখানে একটা নতুন সম্পর্ক করেছে, মানে নতুন একটা ফ্ল্যাট নিয়েছে, নতুন একটা পরিবেশে গেছে, সেখানে সবে অ্যাডজাস্ট করা শুরু করেছে এবং ওখানকার জীবনযাপন এখানকার জীবনযাপন সম্পূর্ণ আলাদা। সেখানে নিজের হাতে তার ফ্ল্যাটটা গুছাচ্ছে, সেখানে মন খারাপ হতেই পারে। তার মানেই তার কোনো তৃতীয় ব্যক্তির সঙ্গে সম্পর্ক হয়েছে, তাই তার মন খারাপ। তার ছেলের জন্য তার মন খারাপ হতে পারে না, যে ছেলেকে সে ন মাস দশ দিন গর্ভে ধারণ করে জন্ম দিল তার জন্য মন খারাপ হতে পারে না। মানে কি বলতো, এগুলো তুই কেন বলতে পারিস? তোর তুই জানিস তোর ভিউয়ার্সরা এগুলো খাবে, এগুলোকে হজম করবে, করে অন্যের অন্যের কমেন্ট বক্সে গিয়ে এই যে নোংরা মানসিকতাগুলো স্প্রেড করবে, অন্যের কমেন্ট বক্সে গিয়ে স্প্রেড করবে আর অন্য অন্য লোকদের বোঝাবে হ্যাঁ এই জিনিসটাই ঘটেছে, এই জিনিসটাই ঘটেছে, সেই কারণের জন্যই চীনার মন খারাপ। তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।